আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমি একটা কাজ করলাম। এই যে দেখেন, এই আপুটার আর এই ভাইয়াটার কাজ করলাম। আজ একটা কাজ করলাম, এই কাজটা অনেক সময় লাগছে। আপনারা দেখতেছেন যে একটা কাজ করছি। আর যারা যারা কাজ করবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ করে ভিডিওটা শেয়ার করবেন। আর আপু আর ভাইয়া এরা মানে স্বামী স্ত্রী, ভাইয়া চলে গেছে আপুকে ছেড়ে, তাই আমাকে মেসেজে বলছে যে আপু যে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, এখন তাকে আমি ফিরিয়ে আনতে চাই, এখন আপনি কিছু করেন। তার জন্য এই কাজটা করলাম। ইনশাআল্লাহ তিন থেকে চার ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। আর যারা যারা এখনও বলতে আছেন যে ভাইয়া আমরা কাজ করব, আমরা কাজ করব, আপনি আমাকে আপনার মোবাইল নাম্বার দেন, আমি আপনাদের আপনার সাথে কথা বলবো। দেখেন আপনাকে আপনাদের আমি আগেও বলছি যে ভিডিওটা শেয়ার করলেই মোবাইল নাম্বার পেয়ে যাবেন অটোমেটিক। আমি এই ভিডিওতে অপশন চালু করে রেখেছি, ভিডিওটা শেয়ার করলেই মোবাইল নাম্বার অটোমেটিক আপনার ফোনে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এখন এই কাজটা আপনারা দেখতেছেন, এই যে কাজটা, এটা এখন মাটির ভিতরে রাখা হবে পুতুলটা, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, এটি মাটি, যে এটা এটা এখানে রাখা হবে, দেখতে থাকেন। এই যে দেখেন, এটা কাজ শেষ হলে, আপনাদের কাজটা শেষ হলেই এটা উঠানো হবে, কাজের আগে উঠানো যাবে না। এই যে দেখেন, অবশ্যই বুঝতে পারছেন।